এইটা মগো পিরোজপুরের পোস্ট অফিস রোড।
তাই
মোটামুটি আপনি যদি এই রাস্তার ভিতরে ঢোকেন, আপনার ধরেন ওই কিডনি, লিভার, বাকি যে অঙ্গ প্রত্যঙ্গগুলো আছে সব আপনার একাই দিয়ে চাপকে দূরকে হেরপর তার বড় লাগবে রাস্তার যে অবস্থা।
বলেন কি?
মানে নাইলে তো আপনি সুস্থ মতো যাইতে পারবেন না। লিভারের জায়গায় কিডনি চলে গেইবে, কিডনির জায়গায় লিভার।
কথাটা ঠিকই বলেছেন।
দেখেন এই ব্যাটার একটু দেখেন, খারান একটু জুম করে দেখাই। দেখেন এই ব্যাটার মুখটা হুগাইয়া একারে মানে হুগনো সুবারি হয়ে গেছে। আর মনে কোনো সুখ দুঃখ আছে থাকবে কেমনে? এই রাস্তায় বাইক চালাইলে কোনো মানুষের জীবনে মানে সুখ দুঃখ সোহাগ আদর ভালোবাসা কিছু থাকবে না, শেষ হয়ে যাবে ফুল স্টপ।
আহারে।
আর একটা জিনিস আমি মানে খোলাখুলি বলতে চাই, মানে এই রাস্তায় বেড়া মানুষেরা পারলে ঢুকবেন না।
কেন?
এতে কিন্তু আপনাকে সমস্যা হয়ে যাইবে, মানে এতে বংশবিস্তারের যে অস্ত্র মস্ত্র সেটা কিন্তু ক্ষতিগ্রস্ত হয়ে যেতে পারে।
মানে
যে রাস্তার যে অবস্থা ভাই, এতে সামনে কেন বংশবিস্তার আপনি করতেই পারলেন না। ঝুঁকি ভাই, ঝুঁকি, ব্যাপক ঝুঁকি। হ্যাঁ সর যা প্যান পর গিয়ে কুত্তাটার সামনে তার ল্যাংটা করে ফালার ফালা।
ছি ছি ছি।
চতুর্দিকে এত ফাঁকা ফাঁকা দেখে মনে করতেছেন যে ব্যাপার কি, পিরোজপুরে এই এত সুন্দর শহর ফাঁকা, ঘটনাটা কি?
বিষয়টা একটু ব্যাখ্যা করবেন?
ভাই ঘটনাটা হচ্ছে আজকে ছেলে শুক্রবার, যার জন্য এত ফাঁকা। এই যে মোহাব্বতের রাস্তা ঢুকে গেছি এবার, মানে এই যে রাস্তা ঠিক আছে, এর সাইতে ধরেন মগজে আমাবস্যায় যে চাঁদ ওঠে, সে চাঁদের যে পৃষ্ঠদেশ হ্যাঁ এর সাইতে সমান। এ মাইকেলা ভাই খারান একটু মুই যাই লই। মানে ভাই রাস্তার অবস্থা এত বিশ্রী, এত পয়জাগের রাস্তা, মানে আমার যে ক্যামেরার যে স্টাবিলাইজেশন, এই স্টাবিলাইজেশন কাজ করে নাই ভাই। মোর ক্যামেরায় পারলে মোরে দুইটা লাথি মেরে, লাথি লাথি মেরকে কয় যে হালার ফালা মোরে আনছো কোথায় আয়। ও ল্যারি মৌ আসতে দেখো সাবধান। হ্যাঁ ও কি আহা ও সোমান আল্লাহ ও মাবু তে কয় দিক দিয়ে আইতে আছে দেখো তামসা মোরে মোরে দুইজনে মিলকে কেমন তারা তার ছোট মানুষ হইতে চাপকে দিতে আছে।
এ অপমান আমি সহ্য করব না।
বেটা মোর গাড়িটা ছোট কিন্তু আমার হৃদয়টা তো অনেক বড়। ভাই দামোদর ব্রিজের উপরে এই যে ডিজাইন, এই যে প্রিন্ট, সরাসরি চাঁদ থেকে আমদানিকৃত। কোনোরকম ধরেন যদি আপনার নাসা গবেষণা সংস্থা এই মাড়ি, এই ব্রিজের মাড়ি যদি একটু পায় বা ইয়া গবেষণা করে বহুত কিছু পাই সম্ভব। ওরে মাগো সোভান আল্লাহ ও খোদা, এ কি এ ভাই, এ থাকতে পারবো না ভাই, এ পিরোজপুর শহর সাইডকে যাওয়া লাগবে খালি রাস্তা কাটার লাগিয়া।
আরে
আল্লাহ কবে যে পিরোজপুরের রাস্তাঘাট একটু ভালো হইবে। ও সোবান মাবুদ, আগে তো কিছু কইতে পারতাম না ভাই, আগে পরেও কিছু কইতে পারবো না এই রাস্তা মাস্তা লইয়া, হেলে মোর ওই পাশার চামড়া আর থাকবে না।
তোর সাহস দেখে মাঝে মাঝে আমি অবাক হয়ে যাই।
বড় ওই কি কয় চালার যে চট আছে না চট, এই চট পিছনে বাইন্দে তার মোর আড়া লাগবে। এখন কেউ ক্ষমতায় নাই, নিরিবিলি বলতে আসি কোনো সমস্যা নাই, কিন্তু কেউ ক্ষমতায় যখন চলে আসবে ভাই তখন কিন্তু আমি এই ধরনের ভিডিও আর বানাবো না।
আপনার বুদ্ধি ভালো।
এটা মানে সেলফ ডিফেন্স, সেলফ। কারণ ভাই একটা কল আইছে, কলটা একটু রিসিভ করে লই। আমার ডার্লিং, আমার my Rabeya is calling me right now, so wait. বলক মলক এ হয়েছে পরে, আগে আমার Rabeya, Rabeya is my first priority. O English পারছি না, যাই হোক।
হ্যালো রাবেয়া, কি হয়েছে? কি ফেয়ার অ্যান্ড লাভলি লাগবে? হ্যাঁ স্যামরি, তুই তোর ফেয়ার অ্যান্ড লাভলি লাগবে, তার রাইতে তুই আমার বলক দিছিলি কা? বলক দেওয়ার সময় মন থাকে না তোর ফেয়ার অ্যান্ড লাভলি লাগবে না ফেয়ার অ্যান্ড লাভলি সাবলি লাগবে, তা হে সময় মন থাকে না তোর না? রাখ, ফোন টোন রাখ, মেজাজ মেজাজ গরম আছে, আর পাক্কাই মুখে হালাই দিব কিন্তু একেবারে। এটা ভাবলো সে বলছে না। But I love my Rabeya very much. আমি তাকে একটা না, আমি তাকে 10-10টি ফেয়ার অ্যান্ড লাভলি কিনে দেবো একটা পাতা মৌলে। এই অভাগার মোটর সাইকেল যেদিকে যায় সেদিকে একটা রাস্তা হুগেই যায়। এই যে দেখেন অবস্থা, এই এ বলে মানে এ বলে রাস্তা, এ রাস্তা না খাস্তা। ছোটোকালে যে মোরা ওই যে খাস্তা কিনতাম টোস্ট, এক পিস ছেলে দুইটা, তো সেই টোস্ট আর সেইতে বেশি পেলেন ছেলে এই রাস্তার চাইতে।
কথা সত্য।
আমাগো রাস্তার যে অবস্থা ভাই, কয়দিন পরে রাস্তায় আর চলা যাবে না। আমাদের ওই যে খাল বিল নদী নালা যা আছে, আমাদের টলার মলার নৌকা কেলা গাছ ভোর এইসবে আর কি চলাফেরা করতে হবে। এছাড়া কোনো উপায় নেই তো ভাই। নিরাপদে জীবন রক্ষার্থে আপনি যদি চলাফেরা করতে চান, তখন আপনার ওই নদী নালা খাল বিলেই তার আপনার হাতরাই হাতরাই তার চলা লাগবে। রাস্তার কন্ডিশন ধরেন আপনার এমন ওই রয়েছে, ধরেন আপনি এক পাও সামনে দিয়েছেন আর এক ঠ্যাং যে আপনার পিছকুলে আছে না সেই ঠ্যাং আপনার খালে বিলি পড়ে গেছে, এটা লই আপনি মানে কোনো গ্যারান্টি ওয়ারেন্টি কিছুই দিতে পারতেছেন না। আমি ভাই এখন দোতরা আনোয়ার 5 চালাই, কিন্তু হ্যাঁ যে অবস্থা, 2 দিন পরে এর বাইকের কোনো অস্তিত্ব থাই কিনা, অস্তিত্বের সংকটে ভুগতে আছে আমার হুন্ডাটা, খালি পিরোজপুরের রাস্তার লাগিয়ে। এইটা একটা ঐতিহাসিকময় জায়গা, একটা স্মরণীয় জায়গা। এ জায়গা বলে মানে ধরেন কোনো রকম একটু বৃষ্টি পড়লে 3 কেজির পাঙ্গাসও বলে পাওয়া যায়।
সব ভুয়া গাঁজাখুরি।
আর বৃষ্টিটা পড়ে না 2-4 দিন, আর একটু খরা হুক না দেশে, এই খরা হুকনার অবস্থা হয়েছে এই। তাহলে বোঝেন বৃষ্টি পড়লে জায়গা পাঙ্গাস, রুই, কাতলা, বোয়াল, হৌল, টাই সব বলে পাওয়া যায়। এই এলাকার মানুষের মাছের কোনো অভাব হয় না, পর্যাপ্ত পরিমাণে মাছের যোগান এই ব্রিজের এই যে রাস্তার উপর দিয়ে তারপর পাওয়া যায়। আসলে হয়তো আমি ভুল করতেছি, কারণ রাস্তা যদি মানুষের পর্যাপ্ত পরিমাণ মাছের যোগান দিতে পারে এবং মাছ যদি আমাদের মানুষের আমিষের ঘাটতি পূরণ করতে পারে, আসলে সেই ধরনের রাস্তা Bangladesh এ আমি মনে করি দরকার আছে। কারণ Bangladesh এ প্রচুর পরিমাণে ইদানিং একটু মাছেরও ঘাটতি আছে। পিরোজপুরের রাস্তার ভিতরে আপনার এই যে বলেশ্বর ব্রিজ থেকে একবার সি অফিস পর্যন্ত যে রাস্তাটা, এই রাস্তাটা মোটামুটি মানে ব্যবহার উপযোগী আছে, ব্যবহার উপযোগী না মানে মোটামুটি ভালোই আছে। তো সব রাস্তা যদি এরকম একটু সুন্দর হইতো, আমাদের পিরোজপুর শহরটা মানে দেখার মতো হইতো। কিন্তু না, হবে না, বানাবে না। বানাইলেও আপনার 6 মাস কোনো রকম একটু ওই পারলে একটু কি বলে ওই খালের মাটি উঠেই একটু প্রলেপ দিয়ে তারপর রাস্তা বানাই থুই দেবে। এছাড়া আসলে কি কমু, কর্তৃপক্ষ করে না হরমুখী কর্তৃপক্ষ এখন তো কেউ নাই, যখন ছিল তখনও হয় নাই, তা ভবিষ্যতে যে কি হবে আসলে এটা লইয়া আমি ব্যাপক দুশ্চিন্তার ভিতরে আছি। ঠিক আছে, সবাইকে I love you, good night, ওয়ালাইকুম আসসালাম, ভালো থাকবেন সবাই। পারলে মুখে ক্ষমা করে দিয়েন, দুই সাইডে গাইল মাইল মনে দিয়ে লাইছি, এত মনেও নাই। ও মা গো, ওই কোন রাস্তায় ঢুকছি? 22 রাস্তার মন লা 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 কুতিলি বিল্লা। বাই বাই বাই, রাই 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 রাই।